রবিবার সকালেই গোঘাটের ভেলাদিঘিতে চাঞ্চল্যকর ঘটনা। স্থানীয়রা দেখেন পুকুরের জলে ভাসছে এক সদ্যোজাত শিশুর দেহ। এই ঘটনায় এলাকায় শোরগোল পড়ে যায়। খবর পেয়ে গ্রামবাসীরা বিষয়টি পুলিশকে জানান। পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। কে বা কারা এই নির্মম কাজ করলো তা নিয়ে এলাকায় নানা প্রশ্ন উঠছে। কখন শিশুটিকে ফেলে দেওয়া হয়েছিল তা নিয়েও ধোঁয়াশা। গ্রাম জুড়ে ক্ষোভের পরিবেশ তৈরি হয়েছে। পুলিশ ঘটনার প্রাথমিক তদন্ত শুরু করেছে।
দেখুন, সকালবেলা আমরা ঘুম থেকে উঠে যা কাজে বাজে বেরিয়ে যাই, তো এখানে গ্রামের পাড়ার মানুষ প্রতিদিন যেমন দিঘির ঘাটেতে বাসন মাজা সব মাঝামাঝি করে, যখন ঘাটে নামে তখন হঠাৎ দেখে যে একটা ছোট্ট বাচ্চা জলে ভাসে। তড়িঘড়ি করে সঙ্গে সঙ্গে এখানে যে সিভিক, আমাদের এখানে রাজাদা বলে একজন সিভিক আছে, ওনাকে ফোনটা করে। ফোন করার সঙ্গে সঙ্গেই সিভিকটা আমাকেও জানায়। আমরা সবাই মিলে এসে তড়িঘড়ি করে দেখি যে ব্যাপারটা সত্যি দেখলাম যে হ্যাঁ, একটা বাচ্চা ছেলে জলেতে ভাসছে। সঙ্গে সঙ্গে আমরা পুলিশকে ফোন করলাম, পুলিশ প্রশাসন আসে, সদ্যজাত শিশুটিকে উদ্ধার করে থানায় নিয়ে চলে যায়।
কি মনে হচ্ছে এই ঘটনাটা দেখে?
কি মনে হচ্ছে দেখুন, এটা তো বলা যাচ্ছে না যে কি কোথা দিয়ে কী হয়েছে। আমরা দেখলাম সকালবেলা যে একটা ছোট্ট বাচ্চা ছেলে জলের মধ্যে ভাসছে। হয়তো কারুর হয়তো এখনকার বুঝতেই পারছেন তো বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ, হয়তো কোনো কারণে হয়তো ফেলে দিয়ে পালিয়ে গেছে রাতের অন্ধকারে।
এটা কোন জায়গা?
এটা ভেলাদিঘি।
আপনার নাম?
মঙ্গল টুডু।
সকালবেলা ঘাটে এসে মেয়েটা ঘাটে এসেছিলো, সে দেখতে পেয়েছিল যে একটা বাচ্চা ছেলে ভাসছে, ওই গায়েতেই পড়ে আছে আর কি।
আচ্ছা।
এবারে আমাকে খবর দিল, আমি এবারে এলুম, আমি দেখলাম সত্যি একটা পড়ে আছে বাচ্চা।
দেখে কি মনে হলো যে সদ্যজাত, মানে এই কেউ এসে ফেলে দিয়ে গেছে?
হ্যাঁ, না না, একটু মনে হচ্ছে রাত্রি মনে হচ্ছে ফেলে গেছে, মনে হচ্ছে সেরকম।
রাতে ফেলে দিয়ে গেছে।
এবারে আমরা কি করে বলবো বলুন দেখি, আমরা তো দেখিনি আর।
আচ্ছা, তারপরে কি পুলিশকে খবর দিতে পুলিশ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশে পুলিশ বলতে রাজা যে সিভিক পুলিশ, আমাদের এখানে একজন রাজা বলে সে এসেছিলো, তাকে ডাকলুম, সে বললো তাহলে আমি থানায় ফোন করছি, সে এসে থানায় ফোন করছি।
পুলিশ এসেই হ্যাঁ। হ্যাঁ, তারপরে পুলিশ এসে উদ্ধার করে নিয়ে যায় বাচ্চাটি।
হ্যাঁ, পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে।
এটা কোন জায়গায়?
এটা হচ্ছে ভেলাদিঘি,
কখন দেখতে পান?
ওই ধরুন না 6:30 7টা।
আপনার নাম?
স্বপন মণ্ডল।
বাচ্চা আছে, বাচ্চাটাকে তারপরে পুলিশে ফোন করা হলো। গাড়তে চাইছিল এখানে আসলে সবাই, কিন্তু বারণ করা হলো। পুলিশকে ফোন করা হয়েছিল, ফোন করে পুলিশ এসে নিয়ে গেছে।
কখন দেখতে পান?
সকালবেলা, মানে সবাই ঘাটে তো সকালে বাসন ধুতে নামেই, তখনই সবাই দেখেছে। মানে বোধহয় একটা পেপারের মধ্যে দিয়ে গেছে, মানে ফেলে গেছে।
এ ভাসছিল?
ভাসেনি, ডুবেছিল।
আচ্ছা,
পেপারটা তারপর একজন বোধহয় খুলেছিল, যাদের ঘাট তারাই খুলেছিল।
খুলে দেখে ওই অবস্থায় বাচ্চা, একটা বাচ্চা।
ওই অবস্থা। হ্যাঁ।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসে নিয়ে গেছে।
এটা কোন জায়গা?
এই জায়গাটার নাম?
ভেলাদিঘি।
তোমার কি নাম?
সুচেতনা বেরা।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।